Welcome dear viewers, বাণিজ্য মেলার এই নতুন এপিসোডে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে বাণিজ্য মেলার দরজা খুলে গেছে, আপনাদের নিয়ে প্রবেশ করব আজকে বাণিজ্য মেলার ভিতরে। ময়মনসিংহ বাণিজ্য মেলার এই এপিসোডে আপনারা আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং দেখুন ফুল ভিডিওটি। বাণিজ্য মেলার দরজা খুলে গেছে, ঢুকে গেলাম ভিতরে কোনো টিকিট ছাড়াই। আজকে কোনো টিকিট ছিল না এবং হয়তো টিকিট আরও পরে তারা লঞ্চ করবে। বাণিজ্য মেলার স্টলগুলি খুবই পরিপাটি এবং সুন্দরভাবে সাজানো। প্রতিটা স্টলই খুবই জাঁকজমকপূর্ণ এবং লোকে লোকারণ্য ভিড়। প্রথমেই দুটো খাবারের স্টল আছে। এখন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বাণিজ্য মেলার ফুল ভিউটা, যতটুকু আমার আয়ত্তে আনা যায় সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। এবং আপনাদের পছন্দের ভিডিও কারো কোনো কিছু জানার থাকলে আমাকে লাইক কমেন্ট করে দিবেন। এই যে দেখুন বাণিজ্য মেলার একটি খাবারের দোকান, চিপস, পাঁপড়, পপকর্ন সব কিছু আছে এই দোকানটাতে এবং যার যা ইচ্ছা এখান থেকে দেখে দেখে নিচ্ছে। এবং এখানে আছে ক্রোকারিসের দোকান, ছোট বাচ্চাদের খেলনার দোকান তো আছেই, সাথে চুড়ি, খেলনা, নানা ধরনের কুশন সব কিছুই পেয়ে যাবেন এবার একসাথে একই প্ল্যাটফর্মে। গৃহস্থলীর সামগ্রী, কাপ, ননস্টিক প্যান সহ সব কিছু আছে আমাদের এই বাণিজ্য মেলায়। ময়মনসিংহ বাণিজ্য মেলা এবার খুবই জাঁকজমকপূর্ণভাবে হচ্ছে ময়মনসিংহের বালুরঘাটে, যেটাকে কাচারি ঘাট বলে বলা হয়, সেইখানে আজই আপনারা চলে আসুন। প্রচণ্ড ভিড়, লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে এই বাণিজ্য মেলা দেখার জন্য। আপনারা শীঘ্রই চলে আসুন মেলার প্যাভিলিয়নে। দেখুন কত সুন্দরভাবে সাজানো গুছানো হয়েছে এবারের মেলা। ঘুরে ঘুরে দেখতে গেলে কমপক্ষে দু ঘন্টা সময় লাগবে এই মেলাটি দেখতে। নানা ধরনের কসমেটিক, অর্নামেন্টস, ছোটোখাটো জিনিস খুবই স্বল্প মূল্যে বিশ টাকা ত্রিশ টাকায় বিক্রি করা হচ্ছে এসব জিনিসপত্রগুলি। মেয়েদের যা সাজানোর জন্য ক্লিপ, চুড়ি থেকে সব কিছু আছে, ভ্যানিটি ব্যাগ আছে। এবং এই যে দেখছেন কত ভিড়, মহিলাদের জন্য আছে নানা ধরনের চুড়ি, অর্নামেন্টস সবই এই দোকানগুলোতে। খেলনা, ব্যাগ থেকে শুরু করে কি নেই এবারের মেলায়। আরও জাঁকজমকপূর্ণভাবে গড়ে উঠছে এবারের মেলা। আপনারা আসুন, দেখুন এবং আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন মেলার বাচ্চাদের জন্য আছে আকর্ষণীয় খেলনার দোকান এবং দেখেন কি সুন্দর খেলনাগুলি সাজানো আছে। বাচ্চারা মনোরঞ্জনের জন্য আছে অনেক ধরনের রাইডস, আমি রাইডসগুলোতেও যাব। এই যে দেখেন এখানে সালাদ কেটে স্তূপ দিয়ে রেখেছে, বিভিন্ন ডিজাইনের সালাদ, বিভিন্ন ধরনের ঘড়ি, খেলনা সহ সব পেয়ে যাবেন একসাথে একই মেলাতে। আপনারা যারা কেনাকাটা করতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন। গৃহস্থলীর চামচ চামচ লুসনি থেকে শুরু করে কি নেই এবারের মেলাতে। অবশ্যই আপনারা আসবেন। এবং এই যে দেখুন কত কম দামে সব কিছু জিনিসপত্র দিচ্ছে, নানা ধরনের অফার আছে এই মেলাতে। এবং মেলার সাজসজ্জা এবার খুবই সুন্দর করা হয়েছে। এবং মেলার এই প্রথম দ্বিতীয় দিনে এত পরিমাণ ভিড় আছে, রং বেরঙের চুড়ি, রং রং বেরঙের ক্লিপ, কানের দুল সহ সব কিছু এখানে পাবেন। মেলাটা ঘুরে ঘুরে দেখলেও আপনার কমপক্ষে দু থেকে তিন ঘন্টা সময় চলে যাবে। দেখুন আছে নাগরদোলা, কি সুন্দর নাগরদোলার ডিজাইনটা, এত সুন্দর একটা লুকিং প্লেস এবারে নাগরদোলা। এবং এই যে উপর থেকে আপডাউনের যে রাইডসগুলি, প্রতিটা রাইডসের মূল্য পঞ্চাশ থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত এখানে আছে। আছে নানা ধরনের নকশি পিঠা এবং রাইডসগুলিতে জন্য তো উপচে পড়া ভিড়ই আছে। আছে এ পাশে, এ পাশটাতে আমি এবার দেখাচ্ছি, দেখেন গৃহস্থলীর সরঞ্জাম, গৃহস্থলীর সাজসজ্জার জন্য আছে অনেক অনেক ধরনের স্টল, যেগুলিতে গৃহস্থলীর নানা সামগ্রী পসরা সাজিয়ে বসে আছে। প্রতিটা জিনিসই এত সুন্দর, এত চমৎকার, মনে হবে কোনটা থেকে কোনটা কিনি। আপনারা আসুন, দেখুন, ঘুরতে যান এবং মনটাকে একটা রিফ্রেশমেন্টের জন্য এই মেলাটা খুবই ভালো লাগে। এবং প্রতিদিন সন্ধ্যা হলেও একবার যারা ময়মনসিংহ শহরের লোকেরা আছে একবার হলেও এই মেলায় ঘুরে আসে। খাবারের দোকানগুলিতেও আছে উপচে পড়া ভিড়। এই যে দেখুন এখানে আছে নানা ধরনের গজা, জিলাপি সহ অনেক কিছু। আপনারা আসুন, দেখুন, মেলাটাকে উপভোগ করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে আমার এই ভিডিওটি উপলব্ধি করার জন্য। এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাবো একবার হলেও ময়মনসিংহ বাণিজ্য মেলাটায় ঘুরে যাবেন, উপভোগ করে যাবেন নিত্য নতুন জিনিস, খাবার সহ অনেক কিছু। ধন্যবাদ সবাইকে। Entertain by Udayan.